সকলে আছো কেমন? আশা করছি সকলেই ভালো আছো। তো আগেই বলেছিলাম গাজন শুরু হয়ে গেছে। আর আজ বেরিয়েছে পাট, পাটকে নিয়ে যাচ্ছে চান করাতে। আর প্রচুর ঢাক, আর ঢাকের আওয়াজটা সত্যি শুনতে দারুণ লাগছে। পুজো পুজো ভাব, ঢাক মানেই তো পুজো পুজো ভাব। তো দেখো তোমরা, আজকে আর বেশি ভয়েস দেবো না, তোমরা দেখো। পাটকে চান করানো হয়ে গেছে, আসছে ফিরে, যাচ্ছে বাবার থান। সবাই মিলে চান টান করে যাচ্ছে বাবার থান। তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম বাবার থান। সবাই বলতে বরমশাই, আমি আর ভাগ্নি মিলে চলে গেছিলাম বাবার থান। আর বাবার থানে এখানে প্রচুর মানুষের ভিড় এখন থেকেই, আর প্রচুর মানুষ এসেছে। আর এদিকে চলছে রামায়ণ, আর ভাগ্নি রামায়ণ দেখছে, শুনছে আর খুবই আনন্দ করছে। তো এখনকার জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।